দেশে দेश্ত দेश এই মুহূর্তে সবচেয়ে আলোচিত সংগঠন কোনটি বিষয়টা বিস্মর হলো সত্য যে কোনো রাজনৈতিক দল নয় এই মুহূর্তে সবচেয়ে আলোচিত সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই অগাস্টে যে আন্দোলনটা যে গণ অভ্যুত্থানটা এই দেশে হয়েছিল সেই গণ অভ্যুত্থানের সামনে সারিতে এদের অবস্থান ছিল এরা দাবি করছে এদের নেতৃত্ব হয়েছে আমি ওভাবে বলি না আমি ওভাবে দেখি না আমি মনে করি সেই আন্দোলনে সারা দেশের সকল রাজনৈতিক দল সকল সাধারণ মানুষ সবাই ছিল এবং সামনের সারিতে বৈষম্য ছাত্র আন্দোলন নামে একটা সংগঠনের ঠিক সংগঠনও নয় একটা সময়ের প্রয়োজনে গড়ে ওঠা একটা নাম তারা এর সামনের সারিতে দৃশ্যমান ছিল অনেক সংগঠন অনেক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এই নামের সঙ্গে জড়িয়েছিল এই নামের ভেতরে ঢুকেছিল সেই আন্দোলনের এখন একক দাবিদার হয়ে গেছে তারা এবং তারা বলে বেড়াচ্ছে যে তারাই নাকি আন্দোলনটা নেতৃত্ব দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো একক নেতৃত্ব ছিল না সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এদের একজন করে সময় একাধিক এক একাধিক সমন্বয় ছিল সবাই মিলেই আন্দোলনটা করেছে কিন্তু পরে দেখা গেছে যে তারা এই ধরনের একটা সংগঠনে রূপান্তরিত হয়েছে তখন ঢাকা ভিত্তিক কিছু লোক এই সংগঠনের মূল নেতৃত্বে ছিল এবং আমরা বিভিন্ন টেলিভিশনের টক শো বিভিন্ন সংগঠন বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন আলোচনা সভায় আমরা গুটি কয়েক এই দশ বারো জন লোককে দেখি যারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আছেন কোনো সমস্যা নেই এতে কিন্তু কোনো সমস্যা আছে বলে আমি বলছি না এটা ভালো আমাদের ইয়াং জেনারেশন আমাদের ছাত্ররা এখন জাতীয় নেতৃত্বে দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে আসছেন এটা অবশ্যই একটি ইতিবাচক দিক এবং এই ছাত্রদের তিনজন এই সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আছেন এগুলো সবই ইতিবাচক দিক সবগুলি আমি প্রশংসা করি এবং গর্বও করি আমরা যে আমাদের ইয়াং জেনারেশন কত ভালো করছে কিন্তু তারপর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সেটা হলো সারা দেশে এখন এটা কি করছে অথবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই নামে ধারীরা সারা দেশে কি করে বেড়াচ্ছে অথবা যদি আমি আর অন্যভাবে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নাম ধরে কিছু লোককে নানা ধরনের অপকর্মে জড়িয়ে পড়েনি বিভিন্ন এলাকা থেকে আমরা নানা ধরনের খবর পাচ্ছি আমি অত দূর যাবো না আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু জানি অনেকে আমাকে অনেক কিছু বলেছে জানিয়েছেন সে আরো আমি যাচ্ছি না এখন লোকের ভাই সব কথা গেলে তোমাকেই বলেছি ওই ঝামেলে আমি যাবোই না আজকাল আজকে আমি আজকের এবং কালকের দুই তিন দিনের পত্রপত্রিকা থেকে আমি র্যান্ডমলি কয়েকটা খবর আপনাদেরকে একটু শোনাতে চাই প্রথম যে খবরটা আজকের পড়ছে আন্দোলনে লিফলেট বিতরণকালে দুই পক্ষে হট্টগোল মানে তারা লিফলেট বিতরণ করতে গিয়েছিল তাদের তাদের যে লিফটে তারা কয়েকদিন ধরে বলেছিল যে আপনার জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটা দুই দিক থেকে বিতরণ করে করে এক জায়গায় এসেছে এসে তারপরে এখানে হইচই লাগিয়ে দিয়েছে এবং তারপর এক পক্ষ বলছে ওই পক্ষ লীগের লোকজন আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে আর এক মধ্যে অনুপ্রবেশ করেছে আমি আর যাচ্ছি না আমি খালি কয়েকটা ঘটনা আপনাদের পড়ে শোনাচ্ছি এগারো জানুয়ারির একটা খবর মানে গতকালকের একটা খবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে অবরুদ্ধ করে হামলা মানে চট্টগ্রামে এই বৈষম্য বিরোধীর মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদকে ওখানে অবরুদ্ধ করে নাকি তাদের উপরে হামলা চালানো হয়েছিল এটা চট্টগ্রামে শনিবার দিন সন্ধ্যায় ও মোড়ে একটা অফিসে নাকি এবং তারা অভিযোগ করেছে তাদের উপর হামলাটা চালিয়েছে ছাত্রলীগ নিয়ন্ত্রিত কোনো একটা গ্রুপ এটা তাদের অভিযোগ আর তারা যেহেতু অভিযোগ করেছে নিশ্চয়ই সেটাই গৃহীত হবে কারণ তারা কোনো অভিযোগ করে সেটা গৃহীত না হলে তো আবার সমস্যা যা হোক চালিয়েছে একটা ঘটনা আর একটা ঘটনা আমরা বলি এটা একটা বড় ঘটনা এটা কালকের ঘটনা অনেক বড় ঘটনা কিরকম যে মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটা কমিটি গঠন করা হয়েছে এই কমিটিতে এটা নিয়ে অভিযোগ করা হয়েছে কেউ কেউ বলছে এই কমিটিতে প্রকৃতপক্ষে পক্ষে এমন জায়গা দেওয়া হয়েছে যে লোকগুলো আন্দোলনের সঙ্গে ছিলই না এবং টাকার বিনিময়ে নেই তাদেরকে জায়গা দেওয়া হয়েছে যারা প্রকৃত ত্যাগ ছিল খালি যারা আন্দোলন করেছেন তাদের নাকি এখানে জায়গা হয়নি এটা নিয়ে বাগবিতণ্ডা সেই বাগবিতণ্ডা মিরপুর থেকে আসতে আসতে এই বাংলা মোটের রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে বিশাল অফিস আছে অফিস কিন্তু অনেক বড় অফিস রূপান্তর অনেক ভ্যালুয়েবল একটা জায়গা হ্যাঁ সেখানে বড় অফিস তারা কিভাবে এটা কত টাকা ভাড়া দেয় তাও জানি না ওখানে দেখা হলে হয়তো জিজ্ঞাসা করতে পারবো সেই অফিস এসে তারা মারামারি করছে এবং মারামারি করতে যে তিনজন আহত হয়েছে এটা একদম একদম কেন্দ্রীয় কমিটির ঘটনা ঢাকা বসে এই ঘটনা ঘটেছে আচ্ছা মানিকগঞ্জে সেখানেও বৈশাখবাদী ছাত্র আন্দোলনের দুই পক্ষের প্রতিনিধিরা মিলে মারামারি করছে এতে দুইজন মেহরাব খান ও মিরাজ হুসেন এবং ছাত্র প্রতিনিধি আহত হয়েছেন এগুলি কেন লিফলেট বিতরণ করতে যে একটা কথা ভাবুন এরা নিজেরা নিজেরা একই সংগঠনের লোক নিজেরা লিফলেটের মতো ঠিকঠাক মতো বিতরণ করতে পারে না লিফলেট বিতরণ করে নিজেরা নিজেরা মারামারি করে কেন করে সেটার জন্য আমি একটু পরে আসছি এই মারামারি কি অর্থ থাকতে পারে এর মধ্যে আরেকটা ঘটনা দেখলাম সাতক্ষীরায়

অথবা এই কমিটিতে কেন ঢুকলো এটা নিয়ে কেন পরস্পরকে আক্রমণ পরস্পরের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন অথবা ছাত্রলীগ ঢুকে গেছে বলে একজন অপরজনকে অভিযোগ করছে কেন এখানে ঢুকতে পারলে কি মধু এটা মধুটা কি ভাই আমার প্রশ্নটা এখানে মধুটা কি আমি একটা ঘটনা বলি আপনাদেরকে বিভিন্ন সময় টকশো টক্স করি করার কারণে অনেক সময় ছাত্রলীগের নেতারা যখন আওয়ামী লীগে আমলে কথা বলছি ছাত্রলীগ অনেক নেতা মনে করেন হয়তো আমার সাথে টকশোতে বসেছেন একসঙ্গে তারা তাদের কথা বলেছেন আমি আমার কথা বলেছি অনেকে ভেবেছেন যে সাথে আমি কথা বলছি তাহলে একটা টকিং টার্ম আছে ভিত্তি করে ছাত্রলীগের অনেক নেতা আমার কাছে কিন্তু মানে ঠিক নয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কমিটিতে ঢুকতে চায় এরকম দুইজন আমার কাছে এসেছিল তখন ভাই আপনার সঙ্গে দেখলাম যে ইরানের একটা আপনার কথা বললেন ইরান তো আপনাকে বেশ সম্মান করে কথা বললো তাহলে লিস্টে আপনার সঙ্গে একটা সম্পর্ক আছে অথবা সাদ্দামের সঙ্গে আপনার একটা সম্পর্ক আছে আমি বলি ভাই এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই ওই ওখানে কথা বলেছি এর বাইরে কখনো আমার দেখা হয় না ওই তবুও তো আপনি একটু ফোন টোন করলে আপনি তো হয়তো আমাকে কমিটিতে ঢুকাই দেবে আমি একটা বিশ্ববিদ্যালয়ের কাহিনী বলতেছি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাথে আমি সভাপতি করতে চান বলতে এটা আপনারা পরিচয় আপনারা যান এলাকায় কাজ করেন কাজ করে ঢুকবেন এখানে আমার কি ভূমিকা ভাই আমি তো ছাত্রলীগের সাথে আমার কোনো সম্পর্ক নাই বরঞ্চ ওরা আমাকে অপছন্দ করে কারণ আমি যদি বিরুদ্ধে বলি তো তবু আপনি বললে যদি হয় আমি যদি এটাকে অন্য আপনার দিকে বলেন নাই ওইকে বলিয়াছি কিন্তু টাকা পয়সা খেলা আমি কেমন টাকা লাগে হয়ে গিয়ে পঞ্চাশ ষাট লাখ টাকা তো লাগে ভাবুন একটা বিশ্ববিদ্যালয় কমিটির সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করতে হয় কাকে দিতে হয় ছাত্রলীগের কোনো কোনো নেতাকে দিতে হয় তবে আওয়ামী লীগে কোনো কোনো নেতাকে দিতে হয় একটা জেলা কমিটির সেক্রেটারি হওয়ার জন্য আমার সঙ্গে একজনকে দেখা হয়েছিল উনি বলেছিলেন যে জেলার কমিটির ছাত্রলীগের সভাপতি হওয়ার জন্য উনি নাকি এক কোটি টাকা দিয়েছেন তার মানে তখন এত যারা মানে টাকা পয়সা দেওয়ার সভাপতি এখন যদি আমি বলি অথবা আপনারা যদি কেউ বলেন যে ঠিক আছে আচ্ছা ছাত্রলীগ বাদ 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 ছাত্রলীগ তখন নিষিদ্ধ এই কথা নাই বা বলি যেগুলি নিষিদ্ধ হয় কি যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ওখানে কিন্তু টাকার অঙ্ক আরো বেশি ছিল ধরেন আপনি যদি বলেন এই যুবলীগের সভাপতি আমার খাতির আছে তোমাকে যুবলীগের ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক বানাই দেওয়া যাবে তুমি আমাকে লাখানিক টাকা দাও সে দিবে দিবে না পরে যে বললো ভাই কাজই করেন না আচ্ছা কেন যে যুবলীগে যে ছাত্রলীগের আগে একটা পথ পাওয়ার জন্য এত হোরাহরি এত আকাঙ্ক্ষা এত বিনিয়োগ ছিল সেটা এখন নাই কেন এই কারণে নাই মধুটা আর নাই ওখানে ওই মধুর যে রানী মৌমাছি আছে সে নাই ওই চাকে আর মধু হয় না এরা সবাই মধুর লোভে গিয়েছিল যুবলীগের আদর্শকে আগে যাচ্ছিল এখন তাই নাই এখন তাই আছে গঠনতন্ত্র সেটাই আছে তো এখন কেউ যুবলীগের নেতা হতে চায় না কেন অথবা যদি আমি উল্টে বলি এখন সবাই বৈষম্যবাদ ছাত্র আন্দোলনে ঢুকতে চায় কেন কারণ দেখুন মধু আছে মধুটা কোথায় মধুটা কোথায় বলেন প্রত্যেকটা উপজেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা দেখবেন আগে কি হতো ছাত্রলীগের যুবলীগের স্বেচ্ছাসেবক লীগের তারা যে থানায় ওসিকে বলতো এটা করেন এর নামে মামলা দেন আর নামে এটা করেন তাদের মতো করে থানা চালানোর চেষ্টা করতো এই জন্যই তারা পাওয়ারফুল ফুল ছিল এই জন্যই তারা ওই পথটা পেতে চাইতো যে আমি যদি এটা করতে পারি তাহলে আমি এই তদবিরগুলো করতে পারবো তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এত তদবির নেমে পড়েছে তাহলে হলে এই পথগুলিতে যাওয়ার জন্য এত হুড়াহুরি কেন কি এমন মধু আছে বলেন তুমি তারা রাজনীতি রাজনীতিকর আদর্শটা কি বৈষম্যবাদী ছাত্রতন্ত্রটা আদর্শটা কি কোনো গঠনতন্ত্র আছে কি সেটা ভাই একটু দেখতে চাই কি এমন জিনিস আছে জানি ছাত্র ইউনিয়নের চেয়ে বেটার জানা কি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের চেয়ে বেটার জানা কি ছাত্র নিষিদ্ধ ছাত্র দলের চেয়ে বেটার কি আছে ভাই কিছুই নাই আজ হলো ক্ষমতা এই ক্ষমতার দাপটে তারা যখন কোথাও যায় প্রোটোকল নিয়ে যায় এখন তাদেরকে এই ক্ষমতাটা কে দিল কার মাধ্যমে তারা ক্ষমতাটা পেল বলুন এই সরকার দিল এই সরকার নাকি দেওয়া উচিত যারা তার ক্ষমতার এক্সারসাইজ কিভাবে করে নাকি তিনজন উপদেষ্টা আছে তাদের মাধ্যমে তারা এক্সারসাইজ করে এই পাঠটা কিন্তু খুব জরুরি আমরা তো ছাত্রে গিয়েছে তার পরিবর্তে আরেকটা ছাত্র সংগঠন তাদের মতো অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যাবে বড় বড় কথা বলবে বড় বড় তদ্বির লিপ্ত হবে আমরা তো চাইনি কিন্তু ঠিকই তেমন হচ্ছে তারা সরকারকে ডিটেক্ট করছে তারা সরকারকে বলে দিচ্ছে কি করতে হবে তাদের ধমকে সরকার নিজেরাই বলছে আমরা ঘোষণা করতে প্রণয়ন করবো হচ্ছে নাকি দেশে তারা যোগ্য তারা খুব মেধাবী হ্যাঁ তাদের মেধার একটা পরিচয় আজকে পেলাম ফেসবুকে আজকে আমাদের সিনিয়র সাংবাদিক মাহবুব কামালের একটা স্ট্যাটাস দেখলাম আমি স্ট্যাটাসটা পরেই আজকাল আলোচনা শেষ করছি তিনি লিখেছেন গত পাঁচ মাসে রাজস্ব ঘাটতি বিয়াল্লিশ হাজার কোটি টাকা এই খবর জানার পর এক সমন্বয় মন্তব্য করেছেন স্বৈরাচারের লুটপাটের কারণে এই ঘাটতি রাজস্ব কি এটা যারা জানেন তারা খেপে যাবেন না প্লিজ কারণ বলা হয়ে থাকে হ্যার দেয়ার সিক্স ইকোনমিস্ট দেয়ার পয়েন্টস এই অর্থনীতিবিদের মূল্যায়নটাও একটু বিবেচনা করবেন রাজনীতি কত সহজ হয়ে গেছে দেশে রাজস্ব ঘাটতি হচ্ছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা তো তার সঙ্গে বিগত সঙ্গে যার কি সম্পর্ক আছে তারা রাজস্বটাই বুঝে না কি বলবেন এরাই মেধাবী এরাই আমাদের সমন্বয় এরাই দেশ চালাবে এখন এরা যেভাবে দেশ চালাবে তারই এখন থেকে আপনি যদি আতঙ্কগ্রস্ত হন আমি আপনাকে খুব একটা না